ভাই আজকে আমরা চমৎকার একটা Character Combination বানাতে চলেছি। এই কম্বিনেশনটা সাজেস্ট করেছে হচ্ছে গিয়ে মিহাস নামের একজন, যে ফেসবুকে আমাকে এই ক্যারেক্টার কম্বিনেশনের একটা স্ক্রিনশট পাঠিয়েছে। এই যে দেখতেই পাচ্ছ স্ক্রিনে, এটা হচ্ছে সেই ক্যারেক্টার কম্বিনেশন। আমি এখন এই ক্যারেক্টার কম্বিনেশনটাকে প্রথমে হচ্ছে গিয়ে যাচাই করব, এটা নিয়ে খেলবো কয়েকটা ম্যাচ, দেন ফাইনালি আমার মতামত তোমাদেরকে জানাবো। আমার মনে হয় এই ক্যারেক্টার কম্বিনেশনের কয়েকটা দুর্বল দিক রয়েছে যেগুলো আমি তোমাদেরকে দেখাবো এবং বুঝাবো, এবং শেষের দিকে এই ক্যারেক্টার কম্বিনেশন নিয়ে আমার মতামত তোমাদেরকে জানাবো এবং এটাকে কিভাবে ঠিক করা যায় সেটার একটা সলিউশন বের করার চেষ্টা করবো। ওকে, here we go. প্রথমেই আছে দেখো জাইনি, যার কাজ হচ্ছে গিয়ে তোমাকে টেম্পোরারি 60 হেলথ দিবে 12 সেকেন্ডের জন্য। যাই হোক, সেকেন্ডে থাকছে হচ্ছে গিয়ে জাস্টিন বিবার, আর এর কাজ হচ্ছে ইপি দিয়ে 12% ড্যামেজ আমি রিডিউস করতে পারবো। এনিমিদের কাছ থেকে যে ড্যামেজগুলো আসবে সেটা 12% নষ্ট হয়ে যাবে। এরপরে সেকেন্ডে থাকতে হচ্ছে গিয়ে অ্যান্ড্রু। অ্যান্ড্রু তো জানোই সবচেয়ে পপুলার একটা ক্যারেক্টার। আর লাস্টে তো সানাই থাকবে, সানাই বলে সানি তো থাকবেই। সানাইয়ের কাজ তোমরা আগের এপিসোড থেকে আশা করি জেনেই ফেলেছো যে এটা হচ্ছে কি শিল্ড দিবে যখনই অ্যাক্টিভ স্কিলটা আমরা ইউজ করব। তার মানে হচ্ছে গিয়ে এই ফুল কম্বিনেশনটা একে তো আমাদেরকে হেলথ অনেক বেশি বাড়িয়ে দিবে, 300-র উপর হচ্ছে আমাদের হেলথ চলে যাবে যদি ফুল জিনিসপাতি আমাদের হাতে আর কাছে থাকে। তারপর জাস্টিন বিবার এন্ড অ্যান্ড্রুর কারণে এই কম্বিনেশনটা স্কোয়াড মেটদেরও কাজে আসবে। তারপরেও আমরা স্কোয়াড ম্যাচে খেলবো না, আমরা খেলবো হচ্ছে সোলো ম্যাচে। কয়জন এনিমি নামছে এখানে? I think কয়েকটা ম্যাচ খেলার পরে আমার একটু আইডিয়া ঢোকার কথা এই স্লো ক্যারেক্টার কম্বিনেশন নিয়ে। এবার হয়তোবা আমি কাজের একটা কাজ করতে পারবো যদি গান পাই, বাট গান পাইনি। হোলি শিট, আমি গিয়েছি, ভেক্টর পেয়েছি, পেস নেই। ও না, এটা দরকার ছিল না, দরকার ছিল না। ওকে ঠিক আছে, এটা চেঞ্জ করে দিব আমি। আমার কোনো ইচ্ছা নেই ভাই সাহেব স্নাইপার স্নাইপার চালানোর আজকে দিনে বিশেষ করে। এইটাকে আমরা এই পাশ থেকে ধরতে পারি। ওকে, এটা বোধহয় এদিকে ঢু মারবে, দেখো চেহারা দেখাবে যদি ওর ইচ্ছে হয়। এটা কি? ওকে ওকে, আরমান, আহা কয়েকজন নেমেছে। উ ভাই, উ ভাই সাহেব, what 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 what. ও ভাই না, মুলা 20 টাকা বলে ওর নাম। একটা চান্স আছে এখনো। হুম, আমার কি ফেস নাই? ওকে, কেউ কি আছো এখানে? না, আমার এই গানটা দরকার। আর একটু ওয়েট করো।
এখন হচ্ছে কি পারফেক্ট ইউজ হয়েছে ভাই সাহেব, এখন যায়নি পারফেক্ট ইউজ হয়েছে। জাস্টিন বিবার ছিল না, তারপরও আরো কিছু রাশ দিয়েছে বোধহয়, আমার মনে হচ্ছে একজন রাশ দিয়েছে। এখন এসএমজি এমও দরকার আমার, এখান থেকে ভালো লুট পাওয়া যাবে না অন্য কোনো জায়গাতে। ল্যান্ডমাইন পুঁতে রেখেছিল, এ পাশে ছিল একজন, এখনো আছে, এখনো আছে। ও এরা বোধহয় পাহাড়ের উপরে ফাইটটা নিচ্ছে, আমি ভাবছিলাম পাহাড়ের নিচে। একটু ওয়েট করো, একটু ওয়েট করো, একটু ওয়েট করো, যাইনি এসে যাবে বোধহয়, যাইনি এসে যাবে, যাইনি এসে যাবে, যাইনি প্লিজ চলে এসো, যাইনি। আরেকটু, আরেকটু। জাস্টিন বিবারকে একটু ইউজ করা দরকার। জাস্টিন বিবার যাইনি এসে গেছে। ওয়াও, আমার লাগতো না যাইনি, যাইনি ছাড়াই কাজটা হয়ে যেত এখনই। অস্থির, ইমপ্রেসিভ ভাই সাহেব, ইমপ্রেসিভ। চলো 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 চলো। ইনহেলারগুলো পাওয়াটাও খুবই টাফ। মাশরুম তো ইদানিং পাওয়া যায় না, আগে মাশরুম অ্যাভেলেবল থাকতো অনেক বেশি। মাশরুমের কমতিটা হচ্ছে গিয়ে ফিল হচ্ছে জাস্টিন বিবারটাকে ইউজ করার জন্য। ইপি যেহেতু দরকারি জাস্টিন বিবারের স্কিলটাকে অ্যাক্টিভ করতে। আর ব্যাকপ্যাকে ফালতু একটা জিনিস আছে। যাইনি কি আসছে আবারও? এখনো আসেনি। ইনহেলারগুলো কাজের, স্পিড ইনহেলার। এখানে ফাইট হয়েছে বা একটু সাবধান থাকা উচিত। সামনে ফাইট হচ্ছে আমার সামনেই বোধহয়। একটা তো গেছে, ওকে আরেকটা গেছে। ইয়েস ভাই সাহেব, খুব অস্থির, চোখে নিমেষে সবগুলা কিল আমি নিয়ে নিয়েছি এখান থেকে। অসাধারণ, আমার কাছে অনেকগুলা ইনহেলার পাওয়ার সুযোগ আছে এখন। সাব্বাস ভাই, সেই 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 গান কম্বিনেশনের কারণে খেলাটা অনেক জমে গেছে এবার। ওকে, কিছু একটা ফালা যায়, কিছু একটা ফেলা দেওয়া যায়, লাইক এগুলাও। হ্যাঁ তাড়াতাড়ি। ওয়াও ভাই সাহেব, সেরা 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 সেরা, অসাধারণ। আহা, আমার কয়েকটা এমন দরকার এসএমজি। বুম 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 পাও। এখান থেকে আর কয়েকটা লুট নেওয়া যায়। কেউ আসছে বোধহয়? হ্যাঁ, উপরে একজন আসছে শিওর। মানে গাড়িটা ফুটেনি, এটা গাড়ির আওয়াজ না, মোটেও না। আমার কাছে কি ফালতু জিনিস রয়েছে বে? তেমন কিছু না, গ্রেনেড অনেকগুলো। ওকে একটু চলো, আমাদের 10টা কিলো হয়েছে ভাই সাহেব। একে একটা কম্বিনেশন নিয়ে আমরা হচ্ছে একটা মাশরুম পেলাম। এই দেখো, মাশরুম খুঁজে পাওয়াটা একটু টাফ টাইপের, অনেক কষ্টে একটা মাশরুম খুঁজে পেয়েছি আমি। বুম। এখন জাস্টিন বিবারটাকে কাজ করানো যাবে, একটু খাটানো যাবে জাস্টিন বিবারকে। আর কে কোন পাশে আছে? যদি এই পাশে যায়, এই পাশে যাওয়াটাই ভালো। পিকের এই বড় বাড়ি থেকে এনিমি আসার তো কথা, আসবে, ওরা আসবে ভাই। এই একটা কম্বিনেশনে না কয়েকটা বাজে দিক বা দুর্বল দিক আছে বলে আমার মনে হচ্ছে। একে তো হচ্ছে গিয়ে যখন আমি ফাইট নিচ্ছি কোনো একটা এনিমির সাথে, তখন আমার যদি এমো শেষ হয়ে যায় বা আমার যদি মনে হয় যে আমি এই ফাইটটা অ্যাভয়েড করব বা একটু অন্য একটা সাইডে চলে যাব, তখন ক্যারেক্টারের স্পিডটা কম মনে হয়। তো এইগুলোর জন্য হচ্ছে কি আমি এই কাটানাটা রেখেছি বর্তমানে। কাটানাটা একটু স্পিড দিবে, কারণ অন্য কোনো উপায় নেই স্পিড বাড়ানোর। আর আরেকটা হচ্ছে কি জাস্টিন বিভারকে ইউজ করতে গিয়ে না একটু হিমশিম খাওয়া লাগছে। একে ইউজ করার জন্য যেই আইটেমগুলোর দরকার, ইপিটা দরকার, ইপিটা সচরাচর পাওয়া যাচ্ছে না ম্যাপে। ইনহেলা যদি থাকে তাহলে কাজে দিবে, না হলে একটাকে মেরেছি, এটা টিম আপ করছিল আমাকে মারার জন্য, শিওর। এটাকে মেরে দিয়েছে আরেকজন। এটা ওই পাথর ওইখানে ছিল। I think আমি উপরের দিকে যাবো না নিচের দিকে যাবো বুঝতেই পারছি না। এটা নেটওয়ার্ক ইস্যু আছে, এটাকে মারা যাবে না, আমার নিচে যাওয়া লাগবে এখন না মাস্ট। ঝামেলাটা হলো না, আমি বিপদে পড়ে গেছি, মানে এখান থেকে বাঁচাটা একটু টাফ টাইপের। হয়তো ওই পাশে যাও। ইস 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 ইস, পিছনে কেউ আছো? দয়া করে থেকো না, দয়া করে থেকো না, দয়া করে থেকো না। এটা মরে গেলে কাজ হবে। ওকে, ক্রিমিনাল গেছে। আমার পিছনে একজন বোধহয়। ওকে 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 ওকে, অসাধারণ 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 ভাই। আরো শুধুমাত্র চারজন বেঁচে আছে। I can do it, I can do it ভাই sub, I am the only hero alive. Okay, একটা কাজ হয়েছে, কাজের কাজ। আর একটা কাজ করা লাগবে, আমাকেও একটা অ্যামো দরকার। এই ফাইটটা নিয়ে আর আগে একটা অ্যামো কালেক্ট করা লাগবে আমার। ওকে ওকে, আইপি আসছে, এখানে তো একজন আছে শিওর। ওই যে একজন, কি খবর? ওকে ওকে ভাই সাহেব, আরো তিনজনই আছে বেঁচে, এইদিকে একজন আর ওইদিকে একজন। কাজের কাজ আমি করে দিয়েছি, যে গাড়িওয়ালা পাবলিকগুলো ছিল এদেরকে আমি মেরে দিয়েছি। এখন এটাই হচ্ছে কি বের হওয়ার লাগবে মা, তোমার তো বের হওয়ার লাগবে। Ready to rock and roll baby, যাও। হয় হয় হয়, না না না, আচ্ছা আমার নেট চলে গেছে, আমার নেট চলে গেছে, আমার নেট চলে গেছে, আমার নেট চলে গেছে ভাই। এটা এটা মরে নাই। হ্যালো ভাই, এটা কি নেট চলে গেছে না একটা হ্যাকার?
ভাই এটা হ্যাকার, ভাই এটা হ্যাকার, এটা 100% শিওর হ্যাকার, এটা 100% হ্যাকার ভাই সব। ভাই এটা মরে না কিভাবে? আজব আজব, এটা মরে না কিভাবে? এটা না মরার কোনো কারণ নেই, এটা না মরার কোনো কারণ নেই ভাই। ও নেভার মাইন্ড, কি কারণে ও মরবে না, কি কারণে ও মরবে না? হয়তো বা ওর নেটওয়ার্ক নেই, নয়তো বা ও একটা হ্যাকার, যে দুইটার মধ্যে যে কোনো একটা। ইস, খেলা এত সুন্দর একটা খেলাকে নষ্ট করে দিয়েছে। ওকে, এখন আসি মূল প্রসঙ্গে। এই ক্যারেক্টার কম্বিনেশনটা খেলার পরে আমার যেটা ধারণা হয়েছে যে এই ক্যারেক্টার কম্বিনেশনে কয়েকটা দুর্বল দিক রয়েছে। আমি খেলার মাঝখানে মেনশন করেছিলাম একবার বোধহয়। একে তো হচ্ছে গিয়ে ওই যে স্পিডটা, যেটা বললাম যে স্পিডটা একটু কম মনে হচ্ছে ফাইটগুলো নেওয়ার সময়, আর দ্বিতীয়ত জাস্টিন বিবারটা হচ্ছে গিয়ে না প্রপারলি ইউজ করা যাচ্ছে না, এটার জন্য ইপিটা দরকার, যেটা সচরাচর খুঁজেই পাওয়া যাচ্ছে না। তো এই দুইটাকে আমি চাইলে মডিফাই করতে পারি। যদি তোমরা চাও যে এটাকে মডিফাই করে একদম পারফেক্ট একটা কম্বিনেশন বানাই, তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও আমাকে। নেক্সট পার্ট 3-তে আমি এইটাকে পারফেক্ট করে বানিয়ে তোমাদেরকে দেখাবো। আর অসংখ্য ধন্যবাদ যে কমেন্টটা করেছিলে বাবু মশাই, তোমাকে অসংখ্য ধন্যবাদ, সুন্দর একটা কম্বিনেশন সাজেস্ট করেছো, জোস ছিল, অসংখ্য ধন্যবাদ, আমি অনেক এনজয় করেছি। যাই হোক, আজকে এখানে সমাপ্ত করছি। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা ওয়াচ করার জন্য। I will see you boys and girls in my next video. Till then stay well, take care and good bye. Tata.